কুমিল্লার চান্দিনায় ঋণের কিস্তি আদায় শেষে ফেরার পথে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা তথা এনজিও দুই কর্মীকে তুলে নিয়ে নির্যাতন ও টাকা কেড়ে নেওয়া হয়েছে। ভুক্তভোগী দুইজন অভিযোগ করেছেন, এলাকার চার বখাটে তাদের দুজনকে জোর করে তুলে নিয়ে যায়। পুরুষ কর্মীকে গাছে বেঁধে বৈদ্যুতিক শক দেয়া হয় আর নারী কর্মীকে নগ্ন করে ভিডিও করা হয়। আবার ওই ভিডিও ফেসবুকে ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে তার বোনের কাছ থেকে বিকাশের টাকা আদায় করা হয়। জামালপুরের মাদারগঞ্জ উপজেলা থেকে এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ মঙ্গলবার সকালে উপজেলার আদারভিটা ইউনিয়নের বাজিতেরপাড়া এলাকার সড়কের পাশ থেকে লাশটি উদ্ধার করা হয়। কুমিল্লায় চৌদ্দগ্রাম উপজেলায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে পুরনো একটি পোস্টে মন্তব্য করাকে কেন্দ্র করে বিএনপি ও জামাতে ইসলামীর নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় বেশ কয়েকটি বাড়িঘর ভাঙচুর করা হয়। এ ঘটনায় উভয় পক্ষের অন্তত ২০ জন আহত হয়েছেন। ময়মনসিংহের গফরগাঁওয়ে বিলের জমির মাটি কাটা নিয়ে বিরোধে এক যুবককে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয়েছে। যশোরে দুর্বৃত্তের গুলিতে মীর শামিল সাকিব সাদি নামের এক যুবক নিহত হয়েছেন।